হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, তোমরা জেনে বেশ অবাক হবে যে অনেক ক্ষেত্রে আমরা যে রোগটি প্রতিরোধ করতে চাচ্ছি, আমাদের দেহকে ওই নির্দিষ্ট রোগের বিরুদ্ধে অনাক্রম্য করে তুলতে ওই রোগেরই অ্যান্টিজেন আমাদের দেহে প্রবেশ করানো হয়। আর দেহে অনাক্রম্যতা সৃষ্টি করার এই প্রক্রিয়াটির নাম তোমরা মোটামুটি সবাই জানো, তা হলো ভ্যাকসিনেশন। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় মানবদেহের প্রতিরক্ষা নিয়ে আলোচনা করব এবং আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ভ্যাকসিন, ভ্যাকসিনেশন, ভ্যাকসিনের প্রকারভেদ এবং ভ্যাকসিনের গুরুত্ব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, চলো প্রথমেই আমরা জেনে নেই ভ্যাকসিন কি। রোগ সৃষ্টিকারী জীবাণু বা জীবাণুর নির্যাস বা জীবাণু সৃষ্ট বিভিন্ন পদার্থ থেকে উৎপন্ন যে বস্তু অ্যান্টিজেনের মতো আচরণ করে এবং এর উপস্থিতির মাধ্যমে দেহে অ্যান্টিবডি উৎপন্নে উদ্দীপনা যোগায় এবং এক বা একাধিক রোগের বিরুদ্ধে দেহকে অনাক্রম্য করে তোলে, তাকে ভ্যাকসিন বলে। আর ভ্যাকসিনেশন হলো ভ্যাকসিন প্রয়োগের মাধ্যমে অণুজীবের, বিশেষ করে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ প্রতিরোধের উপায়। বন্ধুরা, চলো একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও স্পষ্টভাবে জেনে নেই। ধরো তুমি এক্স নামক একটি রোগের বিরুদ্ধে দেহে অনাক্রম্যতা তৈরি করতে চাচ্ছ। এক্ষেত্রে আরও ধরে নেই এক্স রোগটির জীবাণু হলো ওয়াই এবং এই জীবাণুর একটি অংশ বিশেষ যা অ্যান্টিজেনের মতো আচরণ করে তা হলো এ। এখন ভ্যাকসিনের সংজ্ঞা অনুযায়ী তোমার দেহে এ কে প্রবেশ করানো হলো। বন্ধুরা, এবার এ তোমার রক্তে প্রবেশের পর তোমার দেহের ইমিউন সিস্টেম সক্রিয় হয়ে উঠবে। রক্তে থাকা লিম্ফোসাইটগুলো তখন এ কে বহিরাগত ও ক্ষতিকর হিসেবে চিহ্নিত করবে ও এর ফলে নির্দিষ্ট ইমিউন সাড়া তৈরি হবে। বন্ধুরা, ইমিউন সাড়া পাওয়ার পর প্লাজমা কোষ থেকে অ্যান্টিবডি তৈরি হতে থাকবে। এই অ্যান্টিবডিগুলো দেহে প্রবেশকৃত এ কে ধ্বংস করে। কেবল তাই নয়, এই অ্যান্টিবডিগুলো দেহে অনেক দিন কিংবা আজীবনও থেকে যায়। পরবর্তীতে যখন এক্স রোগের ওয়াই জীবাণু দেহে রোগ সৃষ্টি করতে চেষ্টা করে, তখন রক্তে থাকা লিম্ফোসাইটগুলো একে চিনতে পারে এবং রোগ সৃষ্টি করার আগেই পূর্বে সৃষ্ট অ্যান্টিবডিগুলো ওই জীবাণুকে নিষ্ক্রিয় ও ধ্বংস করে ফেলে। বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো নির্দিষ্ট রোগের ভ্যাকসিন নির্দিষ্ট জীবাণু থেকেই সংগ্রহ ও উৎপন্ন করা হলে এই পদার্থ মানবদেহে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা রোগ সৃষ্টি করতে পারে কিনা। বন্ধুরা, প্রক্রিয়াগত কারণে এই পদার্থ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা রোগ সৃষ্টি করে না, বরং দেহকে রোগমুক্ত রাখতে ও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর রোগের চিকিৎসায় ভ্যাকসিনের এই ব্যবহার পদ্ধতিকে ভ্যাকসিনোথেরাপি বলে। বন্ধুরা, ভ্যাকসিনের আবিষ্কারক হলেন ডক্টর এডওয়ার্ড জেনার। তিনি সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভ্যাকসিন আবিষ্কার করেন। তার আবিষ্কৃত ভ্যাকসিন ছিল গুটি বসন্ত বা স্মল পক্সের ভ্যাকসিন। তখন থেকে বর্তমান পর্যন্ত অনেক রোগের ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, তবে এখনও কিছু রোগ আছে যার কোনো ভ্যাকসিন আজও উৎপন্ন হয়নি। এমন একটি রোগ হলো এইডস। বন্ধুরা, ভ্যাকসিন আমাদের ইমিউন সিস্টেমকে বাড়তি শক্তি যোগাতে বিশেষ ভূমিকা রাখে। চলো এই পর্যায়ে আমরা দেখে নেই ভ্যাকসিন কিভাবে আমাদের ইমিউন সিস্টেমকে আরও শক্তিশালী করতে সক্রিয় থাকে। অধিকাংশ ভ্যাকসিনে রোগ সৃষ্টিকারী মৃত বা দুর্বল জীবাণুর সামান্য অংশ থাকে, যা দেহে রোগ সৃষ্টি করতে পারে না। আবার কোনো কোনো ভ্যাকসিনে জীবাণু একেবারেই থাকে না। জীবাণুর অংশবিশেষ সহ ভ্যাকসিন দেহে প্রবেশ করে অ্যান্টিবডি সৃষ্টির মাধ্যমে ওই নির্দিষ্ট জীবাণুর প্রতি দেহকে অনাক্রম্য করে তোলে। এক্ষেত্রে অ্যান্টিবডি ওই নির্দিষ্ট রোগ সৃষ্টিকারী জীবাণুকে এক প্রকার ফাঁদে ফেলে হত্যা করে। বন্ধুরা, আমাদের দেহে দুইভাবে অ্যান্টিবডি উৎপন্ন হতে পারে, যেমন অসুস্থ হলে এবং ভ্যাকসিন নিলে। তো বন্ধুরা, জীবাণুর আক্রমণে অসুস্থ হয়ে রোগ সেরে যাবার পর অ্যান্টিবডি উৎপাদনের চেয়ে আগেভাগেই ওই সম্ভাব্য রোগের বিরুদ্ধে কার্যকর ভ্যাকসিন গ্রহণ করা অধিক নিরাপদ। এর কারণ হলো, একবার অসুস্থ হলে সম্পূর্ণ নিরোগ হওয়ার বিষয়ে তেমন নিশ্চয়তা নেই, কারণ অনেক সময় রোগের দেহ বিকলাঙ্গ হতে পারে, শরীরের বিভিন্ন জায়গায় কুৎসিত দাগ বসে যেতে পারে কিংবা প্রাণহানিও ঘটতে পারে। তাই আমাদের উচিত রোগ হওয়ার আগেই সেই রোগের দুর্ভোগ এড়াতে ভ্যাকসিন গ্রহণ করা। বন্ধুরা, ভ্যাকসিন গ্রহণের ফলে যে অ্যান্টিবডি উৎপন্ন হয় তা দেহে দীর্ঘদিন বা আজীবন উপস্থিত থাকে। এই অ্যান্টিবডিগুলো বেশ ভালো করেই জানে কিভাবে নির্দিষ্ট জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হতে হয়। আর তাই ভ্যাকসিন গ্রহণের পর ভবিষ্যতে যদি আসল জীবাণু দেহে প্রবেশ করে, তখন ওই অ্যান্টিবডির কৌশলে দেহের ইমিউনতন্ত্র জীবাণু ধ্বংসে সক্রিয় হতে পারবে।
আবার অনেক ভ্যাকসিন আছে যা একবার নিলে আজীবন দেহে কর্মক্ষম থাকে। মাঝে মধ্যে অতিরিক্ত ডোজ বা বুস্টার শট নিতে হয়। যেমন কোভিড নাইন্টিনের ক্ষেত্রে দুই ডোজ ভ্যাকসিন নেয়ার পরও ছয় মাস বা এক বছরের মধ্যে বুস্টার ডোজ গ্রহণ করতে হয়। বন্ধুরা, আবার কিছু ভ্যাকসিন আছে যা মিশ্র ভ্যাকসিন নামে পরিচিত। এক্ষেত্রে কয়েকটি রোগের ভ্যাকসিন যুক্ত করে দেহে প্রবেশ করানো হয়, যেমন এমএমআর বা measles, mumps and rubella vaccine. বন্ধুরা, জন্মের পর প্রতিটি শিশুই প্রাকৃতিক প্রতিরক্ষায় পরিপূর্ণ থাকে, কিন্তু তারপরও সব শিশুর ইমিউনতন্ত্র এক নয়। তাই রোগ যাতে না হয় তা নিশ্চিত করতে শিশু বয়সে বেশ কয়েকটি রোগের ভ্যাকসিন গ্রহণ করানো হয়। বন্ধুরা, ভ্যাকসিন উৎপাদনের ধরনের উপর ভিত্তি করে পাঁচ রকমের হতে পারে। এগুলো হলো নিষ্ক্রিয় ভ্যাকসিন, যেমন influenza, cholera, polio, hepatitis A, rabies প্রভৃতি ভ্যাকসিন। শক্তি হ্রাস ভ্যাকসিন, যেমন মিজলস বা হাম, মাম্পস, পানি বসন্ত বা চিকেন পক্স, টাইফয়েড প্রভৃতি রোগের ভ্যাকসিন। এরপর আছে টক্সয়েড ভ্যাকসিন, যেমন টিটেনাস বা ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া ইত্যাদি ভ্যাকসিন। সাবইউনিট ভ্যাকসিন, যেমন hepatitis B vaccine, human papilloma virus vaccine ইত্যাদি। এবং সবশেষে আছে কনজুগেট ভ্যাকসিন, যেমন হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি বা এইচআইবি ভ্যাকসিন। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব ভ্যাকসিনের গুরুত্ব সম্পর্কে। শৈশব ও কৈশোরকালীন সময়ে বিভিন্ন ভ্যাকসিন প্রয়োগ করা হয়। পোলিও, টাইফয়েড, ডিপথেরিয়া এই রোগগুলো মারাত্মক ঝুঁকিপূর্ণ। তাই আজীবন এসব কষ্টকর রোগ ব্যাধির কবল থেকে নিজের বংশধরকে বাঁচাতে সবাই সচেতন থাকে। এ কারণে শৈশবেই ভ্যাকসিন দেওয়ার প্রয়োজনীয়তার বিষয়টি সব দেশের সরকার বিবেচনা করে থাকে এবং নিশ্চিত করে থাকে। বন্ধুরা, ভ্যাকসিন সুষ্ঠুভাবে কাজ করে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াও খুব সামান্য। ভ্যাকসিনের কার্যকারিতায় পুরো পৃথিবীতে প্রতি বছর তিন মিলিয়ন লোকের জীবন রক্ষা হয়। এছাড়া বিভিন্ন রোগের কষ্ট থেকে ও স্থায়ী বিকলাঙ্গ হওয়া থেকে রক্ষা পায় আরও কয়েক মিলিয়ন মানুষ। হাম, হুপিং কাশি, পোলিও, টাইফয়েড ইত্যাদি রোগ যেসব সম্ভাব্য জটিলতা সৃষ্টি করে তা প্রতিরোধ করে ভ্যাকসিন। বন্ধুরা, আবার কোনো শিশু যদি ভ্যাকসিন না নিয়ে থাকে তাহলে রোগ ব্যাধি অন্য শিশুতেও ছড়াতে পারে। আবার মাঝে মধ্যে পরিস্থিতি আরও জটিল হতে পারে, যেমন এমন শিশু রোগাক্রান্ত হতে পারে যার দেহে ভ্যাকসিন প্রয়োগ সম্ভব নয়, যেমন লিউকেমিয়া বা অন্য কোনো ক্যান্সার আক্রান্ত কিংবা ইমিউনতন্ত্রের সমস্যা আছে এমন শিশুকে ভ্যাকসিন দেওয়া সম্ভব নয়। তাই জন্মের পর থেকেই প্রত্যেক শিশুকেই বিভিন্ন ভ্যাকসিনের আওতায় আনা হয়।
বন্ধুরা, শিশুকে ভ্যাকসিন না দিলে রোগ ব্যাধি আরও শক্তিশালী রূপ ধারণ করতে পারে। ভ্যাকসিনেশনের ফলে শিশুর শরীর ও মন দুটোই ভালো থাকে, আর এসব কারণেই ভ্যাকসিন অনেক প্রয়োজনীয়। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি তোমরা এই অধ্যায়টি ভালোভাবে বুঝতে পেরেছ। দেখা হবে অন্য কোনো পর্বে, আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। ডক্টর এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সর্বপ্রথম গুটি বসন্ত বা স্মল পক্সের ভ্যাকসিন আবিষ্কার করেন। নির্দিষ্ট রোগের ভ্যাকসিন নির্দিষ্ট জীবাণু থেকেই সংগ্রহ ও উৎপন্ন করা হলে প্রক্রিয়াগত কারণে এই পদার্থ মানবদেহে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা রোগ সৃষ্টি করতে পারে না, বরং দেহকে রোগমুক্ত রাখতে ও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আমাদের দেহে দুইভাবে অ্যান্টিবডি উৎপন্ন হতে পারে, যেমন অসুস্থ হলে এবং ভ্যাকসিন নিলে। ভ্যাকসিন গ্রহণের ফলে যে অ্যান্টিবডি উৎপন্ন হয় তা দেহে দীর্ঘদিন বা আজীবন উপস্থিত থাকে।